জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির একজন জাতক এবং জাতিকা মৃত্যু যে হয়, সে মৃত্যুর সময় কি তিথি, কি বার, কি নক্ষত্র এবং কি পক্ষ থাকে সে বিষয়ে আমি কিছু কথা বলছি এই ভিডিওর মাধ্যমে। কারণ বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের সবচেয়ে মৃত্যুতুল্য কষ্ট এদেরকে কিন্তু পেতে হয়। এর কারণ হলো যে বৃশ্চিক রাশি মানে হলো একটি জলতত্ত্বের রাশি এবং এটি একটি অষ্টম ঘরের রাশি। এখানে যে জল, সেই জল কিন্তু সবসময় এক জায়গায় স্থির থাকে। এই জল কিন্তু বাইরে কোনো বেরিয়ে যায় না। কারণ এই জল আমরা যদি কোনো জায়গায় পাতকুয়ো বা সেই কুয়োটা যদি আমরা বছর বছর ব্যবহার না করি, সেই যে কুয়োর যে জল যে এক জায়গায় জমা থাকে, সেই জমা থাকার ফলে সেই জল জলের যে কালার, সেই কালারটি কিন্তু সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যায় এবং তার মধ্যে এতটাই বিষাক্ত পদার্থ এসে জমা হয় যে হয়তো আমরা সেটা যদি দেখি বালতি করে তুলে বাইরে, তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো। তাই এই জন্য বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের যে এখানে তো জল নয়, এ আমাদের শরীরের যে রক্ত, সেই রক্তটা কিন্তু সব খুব দূষিত হয়ে যায় বৃশ্চিক রাশির যেমন জাতক এবং জাতিকাদের। কারণ যে আমাদের যে শিরা, উপশিরার মাধ্যমে যে রক্তটা আমাদের সঞ্চালন হচ্ছে, সেই সঞ্চালনের মাধ্যমে কিন্তু আমাদের হার্টে ব্লকেজের সৃষ্টি হয়। কারণ অত্যাধিক কোলেস্টেরল বেড়ে যায় রক্ততে, তাই ধমনীতে আমাদের কিন্তু অ্যাটাক করে যায়। তাই প্রত্যেকটি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের হয়তো দেখলে বোঝা যাবে ঠিক করে যে হার্টের কিছু না কিছু প্রবলেম অবশ্যই হচ্ছে, কিন্তু আগে কিন্তু এই প্রবলেম থাকে না। কারণ এই যে দু হাজার বারো সাল থেকে যে প্রবলেমটা চলে আসছে না, হচ্ছে, কারণ আমার নিজের মধ্যে হচ্ছে এটা, আমি এটা তার জন্যে বলছি, কারণ আমার নিজের বৃশ্চিক রাশি, মীন লগ্ন এবং anuradha nakshatra, এই জন্য কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি। কারণ আমার যে হার্টের অবস্থা হচ্ছে, যেহেতু আমার মীন লগ্ন হয়ে গেছে, তা এদিকে তো ডবল জল হয়ে যাচ্ছে এবং বৃশ্চিক রাশি এবং মীন লগ্ন যদি হয়, সেখান থেকে কিন্তু এরা কিন্তু হার্ট ফেল করে মারা যায়, একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ পরবর্তীতে একটা ভিডিও আনছি যে বৃশ্চিক রাশি মীন লগ্ন, বৃশ্চিক রাশি কুম্ভ লগ্ন, এর পরবর্তীতে আনছি আমি, ঠিক আছে। এর জন্য কিন্তু বৃশ্চিক রাশির মৃত্যু খুবই কিন্তু কষ্ট ও যন্ত্রণাদায়ক হয়। এই বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু বেশিরভাগ ক্যান্সার হয়।
বৃশ্চিক রাশি মকর লগ্ন, কুম্ভ লগ্ন, না হলে যদি সিংহ লগ্ন হয়ে যায় তাহলে কিন্তু একদম ক্যান্সার অনিবার্য। আমি দেখেছি, অনেক মানুষেরই দেখেছি। আমি আমি কিছুদিন আগে দেখলাম যে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতিকা একজন, তে এমন একটা কি মানে বাচ্চা হয়েছে, তার বাচ্চা হওয়ার পর সে না সে ডেলিভারি হয়েছে, ডেলিভারিটাকে নষ্ট করে দিয়ে ডাক্তারের কাছে কি ওষুধ খেয়েছে। ওষুধ খাওয়ার পরে সে পুরো শরীরটা ফুলে গেছিলো। ফুলে যাওয়ার পর যে মানে মারা যাচ্ছে, সে মারা যায় টাইমটা আমি তো লক্ষ্য করেছিলাম, দেখেছিলাম ঠিক সন্ধ্যে সাতটা বাজে এবং সেদিনের তিথি ছিল কিন্তু অষ্টমী তিথি। সেই অনুযায়ী কিন্তু আমার মাথায় আজকে এলো ভিডিওটা কথা, যে আমি ভিডিওটা তৈরি করি, ঠিক আছে। এবার আমি আলোচনা করছি যে বৃশ্চিক রাশির মানুষেরা মুক্তির অপেক্ষায় কিন্তু থাকে। এরা একমাত্র পুণ্যবান ব্যক্তি যে ভগবান নিজে আসতে হয় এদেরকে নিতে এই পৃথিবীতে। যাই কিছুই মানুষের জীবনে ঘটে তার পেছনে থাকে কিন্তু কোনো না কিছু একটা যোগ, কারণ এই যোগ যেমন ভালো তেমনই খারাপ। কারণ আমাদের জীবনে অনেকগুলি গুরুত্বপূর্ণ চার্ট রয়েছে, যেমন লগ্ন চার্ট, দিক্কান chart, D N chart, D ten chart, আরও অনেকে চার্ট আছে। তাই আমাদের বৃশ্চিক রাশির মানুষদের মুক্তির যে চার্ট থাকে তাকে বলা হয় টুয়েলভ চার্ট বা দ্বাদশ চার্ট। তাই বৃশ্চিক রাশির মানুষেরা মানুষদের জীবনে এই তিনটি গ্রহের উপরে কিন্তু কেন্দ্র করে এদের জীবনটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চলে। এই তিনটি গ্রহ হলো, এক এক হচ্ছে বুধ, দ্বিতীয় হচ্ছে বৃহস্পতি এবং তৃতীয় হচ্ছে শনি। এই তিনটি গ্রহই কিন্তু বৃশ্চিক রাশির কারক। যদি বুধ ভালো থাকে সংসার ভালো হবে, বিয়ে শাদী বিবাহিত জীবন কিন্তু ভালো হবে। বুধ খারাপ মানে সংসার জীবন খারাপ। কারণ পূর্বজন্মে বৃশ্চিক রাশির যারাই এই পুত্র কন্যা এবং পত্নী রূপে আসে তারা কিন্তু পূর্বজন্মে কঠোর শত্রু ছিল এই বৃশ্চিক রাশি, তারাই কিন্তু এই জন্মে আসে প্রতিশোধ নেবার জন্য। পরে আমি ভিডিওটা আনবো, ঠিক আছে। তাই বুধ মানে হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু মারক। তাই বুধ ভালো মানে সংসার ভালো। আর দ্বিতীয় হচ্ছে কারক হচ্ছে যে আমাদের বৃহস্পতি। যখন বৃশ্চিক রাশির দু হাজার বারো সাল থেকে যে এত কষ্ট চলছিল, কষ্ট চলছে, কিন্তু বৃহস্পতি কিন্তু শনির পেছনে পেছনে কিন্তু গোচর করে করে আসছে। প্রত্যেকটা বৃশ্চিক রাশির জীবনে যখন মৃত্যুতুল্য কষ্ট হচ্ছে, বৃহস্পতি কিন্তু জ্ঞান সঞ্চার করছে। এই যে জ্ঞান, আজকে যে বৃশ্চিক রাশির মানুষেরা যে বেঁচে আছে তার পেছনে হচ্ছে এই কারক হচ্ছে বৃহস্পতি। আর যদি জ্ঞান না থাকতো বৃশ্চিক রাশি কতদিন ফরম্যাট হয়ে যেত এই চ্যানেল থেকেই। তাই বৃহস্পতি কিন্তু পেছন পেছনে আসছিল শনির।
শনি ঢুকছে বৃশ্চিক রাশিতে, তুলা রাশিতে বসে আছে বৃহস্পতি। শনি এগোচ্ছে ধনু রাশিতে, তখন বৃশ্চিক রাশিতে ঢুকে যাচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু এতটাই সাপোর্ট করেছিল বৃশ্চিক রাশির মানুষদের জন্য। আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতি খুবই কারক গ্রহ। আর তারপর হচ্ছে দ্বিতীয় হচ্ছে শনি। শনি বৃশ্চিক রাশির মানুষদেরকে এতটাই পানিশমেন্ট দেয় যে ধারণার বাইরে। আমি নিজেই বলছি আউট অফ কন্ট্রোল হয়ে গেছিলাম যেমন দু হাজার কুড়ি সাল পরে আমি আর সহ্য করতে পারছি না, যে হয়তো সুইসাইড করেই দেব। বাবা বোঝাচ্ছে, মা বোঝাচ্ছে, দেখ জীবনটা একটা কুরুক্ষেত্র, লড়াই করে বেঁচে থাকতেই হবে, কিন্তু সহ্য হচ্ছে না আর, এতটাই কষ্ট হচ্ছে যে কাউকে বোঝাতেও পারছি না। মনে হচ্ছে যেমন মরে গেলেই শান্তি পাবো, এই একটা পরিস্থিতি শনি ফেলে দেয়। এই তিনটি গ্রহকে কিন্তু কেন্দ্র করে বৃশ্চিক রাশির জীবন কিন্তু নির্ভর করে থাকে। তাই দ্বাদশ চার্ট আপনারা কিভাবে দেখবেন সেই আমি কতগুলো পয়েন্ট বা সূত্র বলে দিচ্ছি কিন্তু, ঠিক আছে? কারণ আপনারা হয়তো বিভিন্ন জায়গার মানুষ, আমার সাথে যোগাযোগ কিন্তু হবে না, কারণ আমার বাড়ি বাঁকুড়া জেলায় বাড়ি আমার। প্রথমে বললাম যে বৃশ্চিক রাশির আমি আমি যা কিছু ভিডিও বানাই সব বৃশ্চিক রাশির, অন্য রাশির আমার খুব একটা ভিডিও বানাই না। এই জন্য অনেক মানুষ আমার কমেন্টও করছে যে দাদা আপনার অন্য রাশির প্রতি দৃষ্টিটা কী হয়েছে। পরপর আমি একটা দুটো করে নিয়ে আসবো, তার জন্য কিছু নয়, কারণ প্রত্যেক বৃশ্চিক রাশির মানুষদেরকে আমি চাই তারা এই জীবনচক্র থেকে মুক্তি পাক, ঠিক আছে? তাই দ্বাদশ চার্টে প্রথমে দেখতে হবে যে রাশি তো বৃশ্চিক মানছি, কিন্তু লগ্ন কি আছে। সবার তো আর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন নয়, সেই লগ্নটা দেখতে হবে আগে, সেই লগ্নপতি কতটা শক্তিশালী আছে, সে এখন যে বর্তমানে আমি জন্মগ্রহণ করেছি সেই লগ্ন অনুযায়ী লগ্নপতি কে হচ্ছে। যেমন কন্যা রাশি কন্যা লগ্ন হতে পারে, তারপরে তুলা লগ্ন হতে পারে, কর্কট লগ্ন হতে পারে। এই যে লগ্নপতি হচ্ছে এক একটা গ্রহ, সেই গ্রহ কতটা শক্তিশালী অবস্থায় অবস্থান করছে এই যে বর্তমানে আমি জন্মগ্রহণ করছি সেই লগ্নতে, সেই লগ্ন অনুযায়ী কিন্তু আমাকে দেখতে হবে দ্বাদশ চার্টে সেই গ্রহটা কতটা পাওয়ারফুল অবস্থায় আছে, সে শত্রু ঘরে আছে না মিত্র ঘরে আছে না স্বক্ষেত্রীতে অবস্থান করছে, সেই অনুযায়ী কিন্তু আমাদের মৃত্যুটা হবে কিন্তু। কারণ এই গ্রহ লগ্নপতি আমাকে সাহায্য করবে আমাকে মৃত্যুর জায়গায় নিয়ে দাঁড় করাতে। যদি দুর্বল থাকে তার কিন্তু প্রচণ্ড শরীরে কিন্তু রোগ জ্বালা প্রচণ্ড তাকে কিন্তু এনে দেবে এই গ্রহ। যদি স্ট্রং থাকে শরীরে রোগ জ্বালা হলেও তার কিন্তু মনে হবে না।
ঠিক আছে, সেই অনুযায়ী কিন্তু হবে। কারণ বৃশ্চিক রাশির মানুষের হচ্ছে মৃত্যুর যে সময় বা তিথি যে তৈরি হয়, এই গ্রহ নক্ষত্র ধরেই কিন্তু তৈরি হয়। এই যে আমাদের যে নটি গ্রহ আছে, এই নটি গ্রহ কিন্তু আমাদের তিথি, সময় এবং এই যে কি বলবো আমাদের যে লগ্ন কিংবা আমাদের যে আজকে যে পূর্ণিমা কি অমাবস্যা তিথি, এই যে নক্ষত্র, প্রত্যেকটি পেছনে কিন্তু এই গ্রহগুলি অবস্থান করছে। এই গ্রহগুলো কিন্তু কন্ট্রোলার, ঠিক আছে। যেমন পূর্ণিমা তিথির কারক গ্রহ হচ্ছে শনি, অমাবস্যা তিথির কারক গ্রহ হচ্ছে রাহু, প্রতিপদা তিথির কারক গ্রহ হচ্ছে রবি, দ্বিতীয়া তিথির কারক গ্রহ হচ্ছে চন্দ্র, তৃতীয়ার হচ্ছে মঙ্গল, চতুর্থীর হচ্ছে বুধ, পঞ্চমীর হচ্ছে বৃহস্পতি, ষষ্ঠী তিথির কারক গ্রহ হচ্ছে শুক্র, সপ্তমী তিথির কারক গ্রহ হচ্ছে শনি, অষ্টমী তিথির কারক গ্রহ হচ্ছে রাহু, নবমী তিথির কারক গ্রহ হচ্ছে রবি, দশমী তিথির কারক গ্রহ হচ্ছে চন্দ্র, একাদশী তিথির কারক গ্রহ হচ্ছে মঙ্গল, দ্বাদশী তিথির কারক গ্রহ হচ্ছে বুধ। এই যদি আমরা তিথিগুলোকে দেখতে পারি ঠিক মতো ভাবে, তাহলে কিন্তু অবশ্যই আমরা কিন্তু সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমার মৃত্যুর সময় কি তিথি হবে, কি বার হবে, কি পক্ষ হবে, কি নক্ষত্র যোগ তৈরি হবে, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কন্ট্রোল করছে এই গ্রহগুলো এই তিথির মাধ্যমেই। তারপরে এই প্রত্যেকটি গ্রহ কিন্তু আবার কন্ট্রোল করছে দেব এবং দেবীকে। কারণ বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা যখনই মৃত্যু বরণ করার সময় এদের এসে যায়, সর্বপ্রথম যে দেবী এবং দেবতা এদের মানে পাশে এসে দাঁড়ায়, তারা দুজনেই হলো শিব এবং কালী। আপনারা কিন্তু দেখে নিতে পারেন, কারণ প্রত্যেকটি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা শিবের ভক্ত। তারা যদি ঠিকমতো এইভাবে ধ্যান করে না, শিবের যে প্রতিরূপ এই আমার শরীরের মধ্যে সেই প্রতিরূপের যে ছবি, প্রতিচ্ছবি এখানে কিন্তু ভেসে উঠবে। সর্বপ্রথম কিন্তু এরাই উপস্থিত হয়। যমের কিন্তু কোনো অধিকার নেই বৃশ্চিক রাশির মানুষদের আত্মাকে ছোঁয়ার মতো। কারণ পর মানে পরবর্তী যে পূর্ব জন্ম ওদের যে ছিল, এরা কিন্তু এই শিবলোক থেকে বেশিরভাগ আসে। শিবলোক, ব্রহ্মলোক বা কৃষ্ণলোক, এই লোকেরা হচ্ছে এক একটা পার্ষদ। এরা এরা কিছু হয়তো এমন কিছু কর্ম এরা করে ফেলেছে, সেই কর্মস্বরূপ এদেরকে কিন্তু জন্ম নিতে হয়েছে। কেন জন্ম, কিসের জন্য জন্ম, সে লগ্ন অনুযায়ী কিন্তু পরপর আমি ভিডিওগুলো নিয়ে আসবো, আপনারা এইভাবে দেখুন, ঠিক আছে। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমি হাওড়া আন্দুলে বসি এবং আপনার আমার নাম্বার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতেই পারেন। কারণ আপনি হয়তো আমি এটা বোঝাতে পারলাম না কি বুঝতে পারছি না আমি নিজেই, পরবর্তীতে হয়তো আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে। আপনারা আপনার সঙ্গে আমার সঙ্গে কথা বলতে পারেন, কারণ বৃশ্চিক রাশির মানুষের জন্য আমি সবসময় কিন্তু পাশে আছি। আমার উদ্দেশ্যটা হচ্ছে চ্যানেলটা বৃশ্চিক রাশির মানুষদের এই দুঃখ দুর্দশার হাত থেকে বাইরে বের করানো।
ঠিক আছে, যেহেতু আমার বৃশ্চিক রাশি, মীন লগ্ন এবং anuradha nakshatra, যদি পারি বৃশ্চিক রাশির মানুষের উপকার করতে একমাত্র আমি পারি, এটা আমি গ্যারেন্টি স্যার করে বলতে পারি। কারণ বৃশ্চিক রাশির মানুষদের উদ্ধার করার মতো ক্ষমতা কারোরই নেই, কারণ লোহায় লোহা কাটে, এটা আমি জানি। তাই আমি এত বড় কিন্তু কথা চ্যালেঞ্জের সাথে বলছি। আপনাদের যদি অবশ্যই আমাকে মনে হয় যে এর দ্বারা কিছু হবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ আমি এরকম দু থেকে তিনটে কাজ আমি আন্দোলন করছি, এই বৃশ্চিক রাশির মানুষদেরই আমি কাজ করছি প্রতিকার। এই ষোলো তারিখে একটি যজ্ঞ হবে আমার, করব আমি গিয়ে পঞ্চাঙ্গ শান্তি সস্তানের যজ্ঞ অনুষ্ঠান করব বৃশ্চিক রাশির বাড়িতেই। সেই মহিলাটা হচ্ছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন, ঠিক আছে। তার শরীরে এত এমন একটা নেগেটিভ এনার্জি আছে, সেই নেগেটিভ এনার্জিটাকে আমি তাড়ানোর জন্য যাব আমি, কারণ ওই ভূত প্রেত এইসব ভালো কাজ করতে পারি নেগেটিভ এনার্জির, ঠিক আছে। এই বলে আমি এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।